আমার জামার আজকে চাকরি চলে গেছে, বাট দুঃখের চেয়ে আমরা খুশি অনেকটা বেশি। এই জন্য শোভন এনেছে একটা কেক এবং কেকের মধ্যে লেখা আছে আজকে আমার জামার চাকরিটা কেন চলে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমার হাজব্যান্ডের রিটায়ারমেন্টের দিন, পরিবারের সবাই মিলে আজকে সেটাই আমরা সেলিব্রেট করব। আরেকজন সাজুগুজু করে আসছে, দেখো মেইন মেহমান হইলো উনি, আরেকজন মেইন মেহমান আছে উনি হইলো মায়ের সাথে নানা বাড়ি বেড়াইতেছে এখনো। দিনে মিস করতেছি সৈকত, লামিসা, তারপরে মানসা, এই তিনজনকে আমাদের ফ্যামিলির মধ্যে খুবই মিস করতে। এই জন্য এখন আসল মেহমানকে নিয়ে আর আসল মেহমানের মাকে নিয়ে আমরা সবাইকে নিয়ে পরিবারে এই কয়জনই আছি আর তিনজনকে মিস করতেছি খুব। যাই হোক, তো আমি আর ওদের আব্বু খুবই টেনশন করতেছি যে আজকে 40 বছরের চাকরি এটা ছেড়ে আসা, ওনারা একটু মন খারাপ। তো বড় ছেলে ছোট ছেলে সবাই অনেক সান্ত্বনা দিতেছে, বলে আমরা তো আছি, একটু টেনশন করবেন না। তারপরও টেনশন আসে, ছেলেরা টেনশন একেবারেই করতে মানা করে, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। যাক, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো আসো, তুমি কি টেনশন করো?
না, কোনো টেনশন নেই ইনশাআল্লাহ।
সমস্যার একটাই সমাধান আমার হাতের বানানোতে। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। যারাই অর্গানিক তেলটি অর্ডার করে না তারা কিন্তু খুব মিস করতেছে, এক্ষুনি অর্ডার করে ফেলো আমাদের থেকে। বিশ্বাস হচ্ছে না, ট্রায়াল ফ্যাক্টরিও নিয়ে দেখতে পারো।
কোনো টেনশন নেই, আলহামদুলিল্লাহ।
সে বলে কি জানো, যে আমার ছেলেরা কামাই করে, সবাই এখন অনেক আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত, কেন আমার এত টেনশন?
হ্যাঁ হ্যাঁ
তো ছেলেরাও বলতেছে যে না, আপনি এত টেনশন করতে পারবেন না আব্বু।
হুম।
যাই হোক, সবাই দোয়া করে যেন আমার ছেলেরা এরকম থেকে বাবা মায়ের সেবা করতে পারে, আর আমরা যেন ঘরে ঘরে এরকম সন্তান থাকে। যাই আসো, কাটো।
হ্যাঁ, বিসমিল্লাহ।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা
স্পার্ক করবে
শরণ আসো, এই পাশে আসো, সবাই
জ্বালা দিই।
স্পার্ক করবে নাকি?
পাশে আসো।
সে ভয় পাইছে না আবার।
না, এসব অভ্যস্ত।
কাটেন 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 কাটেন।
ঠিক আছে, আসো সবাই আসো, ধরো হাত ধরো, শরণ ধরো, মণি ধরো, নাইদা ধরো। শোভন ধরতেছে না, কারণ শোভনের ক্যামেরা হাতে।
যাক, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নতুন একটা জার্নি শুরু লাইফের, রিটায়ারমেন্ট জার্নি।
দা তুমি হাতে নাও, নাকি আমি খাওয়াই দিই?
খাওয়ান। না
না তুমি
হ্যাঁ
না, আব্বু দেন, আম্মুরে খাওয়াইতে।
খাওয়াই দেন বাবাকে,
হ্যাঁ,
না, বিসমিল্লাহ,
আম্মু বাবাকে খাওয়াই দেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এখন আব্বুরে খাওয়া দেন।
এবার আমার
এই ছোট ছোট মোমেন্টগুলো শেয়ার করি তোমাদের সাথে, কারণ তোমরা আমাদের আপনজন, আমাদের সুখ দুঃখ সবকিছু তোমরা দেখো, জানো, সবাই ভালোবাসো, এই জন্য। এতক্ষণ পরে সবাই এত তালি
খারাপ হয়ে গেছে।
কার
ওই যে
কেন?
কার
ওকে কেউ খাওয়াইতেছে না।
এই জন্য ও খাবে না তো,
ওরে কোনো ফলের দোকানের সামনে দিয়ে বা কোনো রেস্টুরেন্টে গেলে কাবে কাবে কাবে, মানে ও যা দেখে ওর তাই খাইতে মন চায়।
কে 300
নিজেরা নিজে খাবে।
হ্যাঁ, কাবে
ফিট যায় যায় দিয়ে লাগছে না, কুকুর কুকুর কুকুর।
কাবে কাবে।
কুকু কুকু কি এর বলে জানো, কলাকে বলে কুকু। 300 ফিট গিয়ে কুকু খাবে কুকু খাবে, কিন্তু দিলে কিছুই খায় না। ও শোভনটা তো খাওয়াই নেই, শোভনকে খাওয়াই দি, লাগে লাগি গেছে।
পানি খাবো।
দুজনকে ছেলে দুজনই শুধু ভরসা দেয় তাই না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দুইজন ছেলের বউ অনেক ভরসা দেয়। বড় বউ তো নিয়ে যাবে বা খাবে, আছে সামনে, সমস্যা নাই। এখন ছোট বউ বাপের বাড়ি, ওর জন্য একটু দিয়ে দিবে এখান থেকে। কেটে কেটে পিস করি ফেলি,
হুম।
তাহলে ছোট ছোট করে দিই, কারণ বেশি মানুষ হইলে তো ছোট করে দিতে হইবে, নাহলে পোষাবে না।
আমি খাব না।
এই চকলেট খাবা শোভন?
না খেলাম।
একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকে 40 বছর পর্যন্ত এই চাকরিটা করে। আমার বিয়েরও অনেক আগে থেকে সে চাকরিটা করে। এই চাকরির মধ্যে সুখ দুঃখ হাসি কান্না সব কিছু জড়িত। এই চাকরি দিয়ে ছেলে সন্তান মেয়ে সবাইকে লেখাপড়া করানো, উচ্চশিক্ষিত করানো সব কিছু এর ভিতরে। এই চাকরি নিয়ে বিভিন্ন জায়গায় ট্রান্সফার হওয়া বা বিভিন্ন জায়গায় পোস্টিং হওয়া।
আমরা মনপুরা ছিলাম, চট্টগ্রাম ছিলাম।
মনপুরা ছিলাম, চট্টগ্রাম পতেঙ্গা ছিলাম, তারপরে সর্বশেষ আসছি হলো ঢাকাতে। আর ঢাকাতে আলহামদুলিল্লাহ আজকে কত বছর শোভন?
না, 22-23 বছর হবে।
আজকে 22-23 বছর আলহামদুলিল্লাহ ঢাকাতে, আল্লাহর রহমতে।
আমি ক্লাস ওয়ানে ভর্তি ছিলাম ঢাকায় এসে। হ্যাঁ, ক্লাস ওয়ানে, আমার মনে আছে, একটা সরকারি স্কুলে।
না টুতে। আর সৈকত কোন ক্লাসে মনে হয় 5-এ না 6-এ?
আর ও আছিল কোলে।
ও আসলে কোলে, তখন দুধ খায়।
হুম।
মানসার বয়স
এত মানসার বয়স না, মানসার বয়স না, এক দেড় বছর, 1.5 বছর বয়স ওকে নিয়ে, 2 বছরই প্রায়।
তাহলে 21 বছর,
ও 2.5 বছর পর্যন্ত বুকুর দুধ খাইছে। তো ও 2 বছরই তখন বয়স ছিল, পরে আর 6 মাস হয়েছে আর কি। যাই হোক, তো সুখ দুঃখ সব কিছু মিলানো, এর মধ্যে ছেলে সন্তান মানুষ করা।
তাহলে 21 বছর।
প্রথমে হলো মগবাজার থাকছি, পরে আমরা আস্তে আস্তে নিজের ফ্ল্যাট কিনে তারপরে ঢাকা শহরে আলহামদুলিল্লাহ আজকের মতো এখানে সেটেল। তা আমার কন্টেন্ট ক্রিয়েশনের সব কিছু এর ভিতরে চাকরির মধ্যে, কারণ উনি যদি সাপোর্ট না করতো, অনেক কিছু ডিভাইস দিয়ে যদি উনি হেল্প না করতো টাকা পয়সা দিয়ে, তাহলে এ পর্যন্ত আসতে পারতাম না। সেই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। তোমাদের প্রতি যে আমি কৃতজ্ঞতা না কিন্তু সেটা না, তোমাদের প্রতিও আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ তোমরা দেখছো, ভালোবাসছো, কমেন্ট করছো, এই জন্যেই আমি আজকে এই পর্যন্ত। শোল মাছ, কোরাল মাছ, তারপরে মুরগি সব কাটা শেষ। ফাইনালি আজকে হলো ইলিশ মাছ কাটার দিন। তো এগুলো সকালে উঠে আমি ভিজাইছি, এখন আপা এগুলো কাটবে। আর আজকে রান্না হলো, শোভনের কথা হয়েছে আজকে খিচুড়ি খাবে, তো আমারও মন চাইছে আজকে খিচুড়ি খাই, অনেকদিন পর্যন্ত খিচুড়ি রান্ধি না। তো এখানে হাঁসের মাংস, বড় ছেলের বন্ধু গ্রাম থেকে 2টা হাঁস আনছে, ওদের জন্য একটা, আমাদের জন্য একটা। আর চিন্তা করছি সুইজাল দিয়ে হাঁসের মাংস রান্নলে কেমন হবে বলো তো তোমরা? এই যে সুইজাল, লাইটটা দেই, এই সুইজাল দিয়ে হাঁসের মাংস রান্না করবো চিন্তা ভাবনা করতেছি। তারপরে এর সাথে এইখান থেকে মসমস করে ইলিশ মাছ ভেজে নিলে কেমন হবে খিচুড়ির সাথে। সব কিছু রেডি করে নিছি। এখানে হাঁসের মাংস ধুয়ে রেডি করে নিছি, আলু আর এই যে সুইজাল কেটে রেডি করে নিছি হাঁসের মাংস দেওয়ার জন্য। আর এখানে আপা সব ইলিশ মাছ কেটে ফেলছে, সবগুলো এখন গুছাই গাছে রাখবো আর বাজার জন্য নিব। আর এখানে পোলাও চাল মাপবো, আমার খানদানি সে মালা, এটা হলো মানে ইয়াতে পাইছি, ইতিহাসের খানদানি। এটা মা ছোট সময় মানে 30 বছর আগে 35 বছর আগে দিছে আমারে, এটাই এখনো রাখছি। চিন্তা করো, 35 বছর আগে জিনিস এখনো কেউ রাখছে, আমি রাখছি। এখানে পোলার চালটা ছিল না বাসায়, তো ওদের আব্বুরাতে আমি 5 কেজি আনাইছি একটু আগে। তো এখন নিব, কতটুকু দিব ভাবতেছি, চিন্তা করি যদি বেশি দিলে ফাইকা যায়, আবার কম দিলে শর্ট পড়ে, এই নিয়ে আসি আমি টেনশনে। তারপরে আর একটু বেশি দিব, বাস আর দিব না। আর এখানে হলো ইয়ার মুগ ডালটা বাজবো। মাগো গ্যাস গেছে না, গ্যাসের বইতে ইলেকট্রিক চুলাটাই ভেসে রেখে দিছি, গেছে তো লাগি নাকি, যাই হোক এটা দিয়ে দিই।
না আছে।
ও আছে, ভাগ্য ভালো। মুগ ডাল আনাইছি এই যে খিচুড়ির সাথে দেওয়ার জন্য। আর একটু মসুরের ডালও দিব, এই যে মসুরের ডালটাও নামাই। আপা আমার একটা বাড়ি দিন তো ওই রেখেতে, না বড় বাড়ি দেন, স্টিলের আছে নিচে।
ওই যে ওইটা।
এখানে মসুরের ডাল নেওয়ার জন্য 2-3 পদের ডাল দিয়ে খিচুড়ি করলে হয় কি অনেক মজা লাগে, এই জন্য আমি এই সিস্টেমটা করতেছি আজকে। রান্না অলমোস্ট হয়ে গেছে আমার। এখানে ইলিশ মাছ ভাজি হয়ে গেছে, এখানে সুই জাল দিয়ে হাঁসের মাংস। আজকে শোভন বলতেছে মানুষে খায় গরুর মাংস দিয়ে সুই জাল, আপনার হাঁসের মাংস দিয়ে। আমি কি কোনো ইতিহাসে কি লেখা আছে যে সুই জাল গরুর মাংস দিয়ে খেতে হবে? শুধু আমি হাঁসের মাংস দিয়েই রান্না করছি, কোনো ব্যাপার না। আর এখানে হয়ে গেছে খিচুড়ি চলে যায়, এই জন্য ইলেকট্রিক চুলাটা বাইরে রাখছি এই কারণে। ইলেকট্রিক চুলা বাইরে বাইরে রাখলে আবার জায়গা হতে সমস্যা হয় রান্নাঘরে, তো কিছু করার না, তারপরে ঠেলে ঠুলে রাখি আর কি। বড় ছেলে অফিসে, তো ও খেতে চাইছে, ওর জন্য এই যে হাঁসের মাংস সুইজাল দিয়ে হাঁসের মাংস ওর বেশি পছন্দ, আর আমার হাতের খিচুড়ি ওর অনেক পছন্দ, এই জন্য ওর জন্য একটু ওর অফিসে পাঠাই দিতেছি। বিসমিল্লাহ। দিব হলো হাঁসের মাংস, সুইজাল উঠে না গা। এই হয়ে গেছে এখানে মাংস। আর ইলিশ মাছ ভাজাটা কিসে দিব? ও খিচুড়ির পাশে দিয়ে দিই।
খিচুড়ির ফাঁসি দিয়ে দিই, এই হয়ে গেছে। এখন এটা আটকাবো, অফিস থেকে লোক আসবে নেওয়ার জন্য। এখন টেবিলে রেডি করে রাখি। সব কার্যক্রম শেষ করে এখন আমরা খেতে বসে গেছি। এই যে একজন ওদের আব্বু, তারপর শোভন, আমি, নাহেদা, আমরা খেতে বসে গেছি। এখন বিসমিল্লাহ করে ভাত বাড়া শুরু করি। ভাত না তো খিচুড়ি। নাহেদারটা এটা। ইলিশ মাছ, শোভনের ডিম, ডিম, ডিমে আছে এটার।
দাও আর ডিম সহ দাও।
দুটা দিব নাকি এক পিস দিব?
না, এক পিস, এক পিস, এক পিস।
ও খিচুড়ি মজা হয়েছে, মজা হয়েছে বলে। বিসমিল্লাহ। আসুরে জাম্বুরা আনছে দুইটা, নারকেল আনছে তিনটা। তো একটা জাম্বুরা আর একটা নারিকেল দিয়ে দিছি হলো বড় ছেলেদের। আর এখানে একটা আজকে দুদিন পর্যন্ত পড়ে রয়েছে হলো টেবিলে। দেখে দেখেই যাইতেছি আর লালাও পড়তেছে, আলসামি করে খাইতেছি না। তো ফাইনালি এতক্ষণ বসে এটা কেটে কুটে রেডি করে নিছি ছিলে। জাম্বুরা ভিতর থেকে জাম্বুরা বের করে কুয়াতে থেকে রেডি করা, এটা আর একটা মানে যুদ্ধ আর কি। তো এটা যুদ্ধ শেষ করছি। এখন আগে পেঁপেটা কেটে নিই। এই পেঁপেটাও পড়ে রয়েছে, কাটমু কাটমু করে কাটা হইতেছে না। তো চিন্তা করছি এখন পেঁপে আর জাম্বুরা একসাথে কেটে তারপরে টেবিলে বসবো, বসে বসে খাবো সবাই মিলে ইনশাল্লাহ। এই দুই একটা বিচি পেঁপেটা ফাইন একবারে, দেখছো কি সুন্দর না পেঁপে, একবারে মোটা পুষ্ট আর মিষ্টিও।
হুম হুম।
এই পেঁপেগুলো মিষ্টিও। আগে দেখতাম এসব পেঁপেগুলো মিষ্টি হইতো না কি, এখন পেঁপের সিজন না কি বুঝি না। আর পেঁপের তো সিজন না, পেঁপে তো 12 মাসই হয় না। তাইলে এখন এই পেঁপেগুলো এত মিষ্টি কেন? আর অ্যাভেলেবেল বাজারে সবসময় ভ্যান গাড়িতে দুনিয়ার পেঁপে ইদানিং, আগে এত দেখি নেই। মনে হয় সিজন এখন মেইন সিজন, আর এমনি যা হয় সেটা 12 মাসই মনে হয়, বুঝি নেই। তাইলে বাজারে যে কাঁচা পেঁপে উঠে কতটি তরকারির জন্য, সেগুলো কোথায় থেকে আইয়ে বুঝি না। আমার কত মনে কত প্রশ্ন দেখছো নি। রসে টইটুম্বর, একবারে রসে ভরা, মিষ্টিও আছে অনেক। এবার জাম্বুরা মাখার ফালা। প্রথমে নাহেদা বলতেছিল হলো গুঁড়া মরিচ দিতে, গুঁড়া মরিচ দিলে কিন্তু মজা লাগে না। এটা জাম্বুরা মাখা হলো এরকম পোড়া মরিচ দিয়েই মজা, গোটা পোড়া মরিচ। তো এটা দিয়েই এখন মাখতেছি। আবার বেশি দিলে বেশি আমি খেতে পারি না, এই জন্য অল্প একটু মরিচ দিছি, তাও দুটো দিয়ে লাইছি আল্লাহ জানে। আর জাম্বুরাটা যে এত মজা, এত রসে ভরা বলার বাহিরে। বাজার থেকে যে আমরা স্বাভাবিক জাম্বুরা কিনি, এগুলো কিন্তু এত মজা, এত ভালো পড়ে না। শোভনে একটু খাওয়াই দিছি আমি একটু আগে, শোভনে খেয়ে বলতেছে অনেক ভালো, চাচারে ধন্যবাদ দিতেছে যে আনছে গাছ থেকে, তাদের গাছে ধরছে এগুলা। কি মজা।